দুই নং ওয়ার্ড। তিনি তাফালবাড়ি বাজারে মিম স্টোর নামে বীজের দোকান দিতেন। বীজ মানে যে ফল বিক্রি করে, যে গাছের যে ফল রয়েছে, যাকে আমরা গ্রামের ভাষায় বলি আডি, তাকে আবার আডি বাবুল নামেও পরিচিত। তাকে গতকাল থেকে পাওয়া যাচ্ছে না। তিনি গতকাল বাড়ি থেকে রওনা দিয়েছেন, এরপর থেকে আর তিনি বাসায় ফিরে আসেননি। আমরা এই ব্যাপারে বিস্তারিত জানবো। আপনি চাইলে ধরেন এরকম, আমাদের ধরেন, সে ধরবে এরকম ধরবেন, আপনারা ধরেন এইরকম ধরবেন, এই যে দিক দিয়ে ধরবেন। আমরা লাগলে বল দিচ্ছেন, এবার যাও, ধরো ধরো ইয়ে বলতে হবে যে স্যার ইশারা দিতে হবে, হচ্ছে ইশারা দেবো, দাঁড়া দাঁড়া ইশারা দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
জাস্ট তোমার ওকে। হারানো আরেকটি বিজ্ঞপ্তি, নুরুল হক বাবুল, যার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। তিনি তাফালবাড়ি বাজারে বীজ, অর্থাৎ আমরা গ্রামের ভাষায় বলি আটি বা আডি, তার দোকান ছিল মিম স্টোর নামে। তাকে তার বীজের দোকান রয়েছে মিম স্টোর নামে, তাকে পাওয়া যাচ্ছে না। তিনি গতকাল দুইটায়, আমরা যে ঘরে বসে এখন কথা বলছি সেই ঘর দুইটায় বের হয়েছেন, একেবারে সুস্থ স্বাভাবিক। এরপর থেকে এখন পর্যন্ত তিনি বাসায় ফেরেননি, মানে এর মানে একদিন অতিবাহিত হয়েছে। আমরা তার স্ত্রী সহধর্মিনী তার সাথে কথা বলবো এবং তার দুই মেয়ে পেছনে রয়েছে, তার মোট তিন সন্তান, দুই মেয়ে এক ছেলে। তা আমরা একটু কথা বলতে চাই তার স্ত্রীর সাথে, নুরুল হক বাবুল তার স্ত্রীর সাথে। আচ্ছা, ছবিটা যদি আমরা একটু দেখাতে চাই, একটু আগে ছবিটা দেখাই। আপনারা যারা এই মুহূর্তে ক্যামেরায় থাকবেন একটু প্লিজ দেখবেন আপনারা। এই হচ্ছে সেই নুরুল হক বাবুল।
একটা লাইট
নুরুল হক বাবুলকে দেখা যাচ্ছে কিনা আমার ক্যামেরাম্যান বলবে এবার।
স্যার, ছবি স্পষ্ট আসতেছে না।
আচ্ছা, এবার দেখা যায় কিনা? এই যে দেখা যাচ্ছে, নুরুল হক বাবুলের ছবি দেখতে পাচ্ছেন, তাকে পাওয়া যাচ্ছে না।
জি স্যার, জি জি।
আপনারা এই ছবি দেখে যদি আপনারা কেউ কোথায় তাকে দেখে থাকেন, আপনার সাথে কথা বলি, আমি আপনাকে খালাম্মা বলে সম্বোধন করি।
একটু ব্যাগে নেন।
আপনার হাজবেন্ডকে কখন থেকে পাওয়া যাচ্ছে না? ধরা লাগবে না, আপনি এভাবে বলেন।
আমার হাজবেন্ডকে বেলা দুইটায় তার মেয়ের কাছে বলছে, আমি আমি কইছি যে ঘরে গেছে, তুমি ভাতটা দাও, তোমার আব্বাই বাজারে যাইবে। এবার মেয়ে বাজারে দিয়ে ভাতটা দিয়েছে, খাইয়ে টাইয়ে সে লঙ্গি গোসল করে লঙ্গিটা রোদ দিয়েছে, সেইটা নূতন সেইটা পড়ছে। আর আমি গাডলা গোড়ায় গোসল করি। এরপর আইয়া হে চামড়ার জুতা, ওই আমি জুতা দিয়ে গেছে, এরপর গাডলা গোড়ায় চামড়ার জুতা লেহে পড়ছে। এরপর আবার আইয়া মোবাইলছে, এরপর আমি মেয়ের সাথে আইয়ে কই কে গেদু দেখছো তোর বাড়িতে লঙ্গিছে খালি হয়ে গেল, তোর বাপে পেন দে আর পিনতে টিনতে খালি পাল্টাই গেছে, ওটা দিয়ে একটু ভিজে ভিজে এই ইয়ে কই হে তো প্রত্যেক দিন যায় দোকানে, আর আবার কম কি তারপর দোকানে গেছে। এরপর ওই তো ওই দশ করে ওই মোর ভগ্নি কইতে ওই মারামারি করছে, তারপর ওই পুষ্কুনি পার ভাঙ্গিয়ে পড়ছে, এই গুছাই গেছে, এই আমার টাইম হয়ে গেছে হেরাওয়ার, কারণ টাইম হয়ে গেছে।
আচ্ছা, উনি বাসা থেকে কখন বের হয়েছে আপনাদের বাড়িতে?
দুইটা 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 চল্লিশ, হ্যাঁ দুইটার দিকে বের হয়েছে,
দুইটা পঁচিশ। দুইটার দিকে বের হয়েছে। আচ্ছা, উনি উনি কি প্রতিদিন কি আসলে এই দুইটার সময় বাসা থেকে বের হন?
দুইটায় বাইরে তিনটায় বাইরে।
আর কেন উনি প্রতিদিন দুইটা থেকে দুইটা বের হন কেন আসলে?
হ্যাঁ বেড়ায় কেমন হের কৃষি বিড়ে যায়, দুই একদিন দেরি হয়ে যায়।
কালকে কি উনি একেবারে ফিট হয়ে বেরিয়েছিলেন, ফিটফাট হয়ে, ভালো লুঙ্গি ভালো শার্ট পরে?
হ্যাঁ ফিটফাটে গিয়ে বাইরেছে, হ্যাঁ হ্যাঁ ভালো শার্ট পরিয়ে বাইরেছে।
এর আগের এর আগে কি তিনি এরকম ভালো লুঙ্গি, ভালো শার্ট, ভালো প্যান্ট?
হ্যাঁ হ্যাঁ সবসময়। হ্যাঁ হ্যাঁ ওই চামড়ার জুতো পরিয়ে যাইবে, ভালো শার্ট পরিয়ে যাইবে, পাঞ্জাবি পরিয়ে যাইবে, সবসময় যায়, প্রত্যেক দিন ওই বাজারে যায়।
আচ্ছা, এর আগেও কি এরকম ওনার হয়েছে যে উনি বাড়ি থেকে চলে গিয়েছে বা যাওয়ার পর উনি আর ফিরে আসেনি?
না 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 এইরকম কোনো দিনও না। সেই জন্য তো মাই পোলায় কান্দে সার মোরা সারাদিন মোবাইল করছি সারা জায়গায়, কোনো জায়গা বাদ নাই। এরপর মাইয়ে তো খালি কান্দে, বাপে গেলে কোথায়, বাপে খুব মাইনে না, মাইয়ে দিছে আমার মুখে ব্যথা রে, আমার আব্বাই কোনানে রয়েছে, আমার আব্বারে মার দিয়ে লাইছে, আল্লাহ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে বেচবে নেই না, স্টক করতেও তো পারে, কত পাইলে ওইতে আর কত জায়গায় খুন হয়, কত জায়গায় মার দিয়ে লাই, এই চিন্তা ভাবনা লইয়া
আচ্ছা, তাহলে আপনার স্বামী নুরুল হক বাবুল, যার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর, গতকালকে বাসা থেকে বের হয়, বের হওয়ার পরে তিনি আর ফিরে আসেননি।
পঞ্চাশ। হ্যাঁ না,
আপনার স্বামী কি করতেন?
সে তো ওই আগে তো ওই ওই কৃষিবিদের কাজ করতে, হ্যাঁ পর বড় হইলে কৃষি তুলতে, দোকানও আছে, হে খালি বাড়ি কাজ করতে,
কেন ওনার নাকি তাফালবাড়ি বাজারে একটি দোকান রয়েছে?
দোকান দেয়।
হে দোকানে যাইবে, দোকান দিয়ে দুপুরে আবার পোশাক পাল্টাইয়ে থুই আবার বিদে যাইতে বিদে।
তাহলে আপনি কি আপনার হাজবেন্ডের ঠিকানা মানে চাচ্ছেন যে উনি কোথায় আছে বা উনি ফিরে আসুক বাসায়, এটা চাচ্ছেন?
আমি সবসময় তার খোঁজ নিই, যদি একটু দেরি হয় আমি চলে যাই বিদে, এরপর যাই আবার বলাইয়ে নি, এরপর আবার আইয়ে সে গোসল টোসল করে দেরি হইলে হ্যাঁ বিদে সব জায়গায় খোঁজ, কোনো জায়গায় বার্তা রাখি নেই, আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ দিই, তিনটে মোবাইল দিয়া বউ আমি মাইয়াই সারাদিন রাত কয়ে গেছে আই জানতেছে, আই জানতেছে ইয়ে করতে করতে আমরা ঘুমাই নাই।
ওই যে ভিডিও আপনি খোঁজ নিয়েছিলেন যে বাদ রাখেন নাই? মানে কালকে দুইটায় বের হয়েছে, এখন পর্যন্ত, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা বাজে, এখন পর্যন্ত তিনি বাড়িতে আসেননি।
হ্যাঁ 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 হুম না বাড়িতে আসে না, এই জন্য তো তাড়াহুড়ো কান্দাকাটি করছে।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে সৌদি।
সৌদিতে।
হ্যাঁ তো আমার ছেলেরা তো এরকম মার দিয়ে এরকম ফেলাই থুইছে।
আচ্ছা, আমরা আসলে বুঝলাম ব্যাপারটা আসলে যে নুরুল হক বাবুল পঞ্চান্ন বছর বয়স, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খালাম্মা, আপনি কিছু মনে করবেন না, আমি তো আপনার মেয়ের সাথে কথা বলতে চাই। আপনি যদি একটু এখানে আসেন, খালাম্মা যদি আপনি ওই পাশে যান, আপনি একটু আমার এখানে যেহেতু জায়গা স্বল্পতা, এই জন্য আমরা একটু মিমের সাথে কথা বলবো, যার নামে এই যে বীজের দোকানটি তার নামে।
মিমায়ের সামনে, মিমায়ের সামনে, মিমায় মিমায়।
মিম, কখন থেকে আপনার বাবাকে আপনারা পাচ্ছেন না এবং গতকালকে আপনার বাবা যখন বাড়ি থেকে বের হয় তখন তিনি গত দিনের মতন কি তিনি ওরকম সুন্দর পোশাক আশাক পরে বেরিয়ে হয়েছেন কিনা সেই সম্পর্কে বিস্তারিত বলবেন আমাদের।
জি। আমার আব্বু সবসময় একটু ভালো পোশাক পরার পরে। আ একটু আ কালকে দিনকে একটু ভালো পোশাক পরেই বের হইছে। আ শার্ট, জুতা সবকিছুই ভালো কিছু পরে বের হইছে। পরে আমার কাছে জিজ্ঞেস করছে যে কয়টা বাজে? আমি বলছি যে দুইটা চার বাজে। তখন বের হইছে। আর কিছু বলে নাই। তারপরে আমি যখন ইশারের আজানের দিছি তখন আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলে ফোন বন্ধ। তারপরে অনেকক্ষণই আমি ফোন দিছি। আমি আমার আব্বু সবসময় আসে দশটা এগারোটা এরকমের সময় আসে। তখন যখন দশটা এগারোটা পের হয়ে গেছে, পরে আবার আমি আবার ফোন দিছি, ফোন বন্ধ বলে। যখন বারোটার দিক বারোটা বাজছে তখন আমি সব জায়গায় ফোন দিছি যে আমার আব্বু কি কোথাও গেছে, আপনাদের বাসায় গেছে? তখন সবাই বলে যে না। এরকমের করতে করতে আমরা রাত তিনটে পর্যন্ত তারে খুঁজছি। যখন ঝড় বৃষ্টি হয়েছে তখন আমরা ঘরের ভিতরে আসছি। পরে সকালবেলা আবার আজানের পরপরই বের হয়েছি তারে খুঁজতে, কিন্তু এখন পর্যন্ত তারে পাইনি।
আপনার আত্মীয় স্বজনের বাসায় খোঁজ দিয়েছেন?
হ্যাঁ, সবার বাসায় খোঁজ নিছি, ওই হ্যাঁ, হসপিটাল খোঁজ নিছি।
হসপিটাল? আচ্ছা, আপনার বাবাকে যদি, আমাদের তো অনেক ফলোয়ার রয়েছে বিভিন্ন জায়গা থেকে দেখছে, আপনার বাবাকে খুঁজে পাওয়ার জন্য আপনি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
জি। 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 আমি শুধু একটা কথাই বলতে চাই, আমার বাবা যেন সুস্থ সুস্থভাবে আমাগো কাছে ফিরে, আমি শুধু এই একটা কথাই বলতে চাই।
আপনার বাবার একটা ছবিটা দেখাবেন আমাদেরকে আরেকবার, এবং তার বড় মেয়েও রয়েছে, আপনি একটু
জি।
ব্রাইটনেসটা বাড়াই দাও।
কথা বলবেন কিনা আসলে? তাহলে আমরা একটু আপনার সাথে আসলে একটু একটু দেখুন, এই যে আপনি দেখান, আপনি দেখান এই যে ক্যামেরার সামনে। আহ জিসান, দেখা যাচ্ছে কিনা আসলে?
ছবির অবস্থা স্পষ্ট আসে না, স্পষ্ট আসে না।
দেখা যাচ্ছে? আহ আচ্ছা, আমরা ছবিটা আলাদাভাবে নেব। নুরুল হক বাবুল, যার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর, তার বাড়ি হচ্ছে চার নং সাউথখালী ইউনিয়নের দুই নং বকুলতলা ওয়ার্ডে। তিনি তাফালবাড়ি বাজারে বীজের দোকান দিতেন, যেমন দোকানের নাম হচ্ছে মিম স্টোর, এবং গ্রামের ভাষায় তাকে আড়ি বাবুল নামেই তিনি বেশ পরিচিত ছিলেন। এবং তার তিন ছেলে মেয়ে, তার মধ্যে এক ছেলে দুই মেয়ে। তিনি গতকাল দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ নিজ বাড়ি থেকে তিনি খুব সুন্দর করে সেজে গুজে তিনি বের হয়েছেন। তারপর থেকে তিনি আর বাড়িতে ফেরেননি। আপনারা যদি কেউ তাকে খুঁজে পান বা কেউ যদি তাকে দেখে থাকেন, অবশ্যই Sujan Hasan পেজে যে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, আপনারা সেই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা মানুষের উপকারে আসবেন।
ঠিক আছে? আচ্ছা, আমরা একটা স্টিল ভিডিও নেবো, ঠিক আছে?
আমার।
হ্যাঁ হ্যাঁ, এই খালাম্মা কথা বলতে পারে না, বুঝছে বুঝছেন?
আবার একটা করে ছাড়বেন না,
আবার
তারে জিগাই একটা, হে কয় আর একটা,
একটা।
মানে এর দোষ না,
না।
মিমের কথা ঠিক আছে।
হ্যাঁ,
তারপর
আর ছবিটা স্যার এই যে নিয়ে এলো, ওই আপনার মোবাইলে এক মোবাইল দিয়ে অন্য মোবাইলে ছবি।
হুম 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 ওইটা।